ফ্রিতে চেক করুন আপনার ফোনটি BTRC এর নিবন্ধন আছে কিনা। এজন্য আপনি পছন্দ মতো যে কোনো একটা ব্রাউজারে ক্লিক করুন। সার্চ অপশনে সার্চ করুন N E I R dot B T R C dot gov dot B D. Scroll করে নিচে আসুন। এবার নিবন্ধন করুন এ ক্লিক করুন। এখানে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে কোনো একটা ভোটার আইডি কার্ড থাকতে হবে, আর যদি আইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ড থাকতে হবে। তো প্রথমেই আপনি নাম দিবেন। আপনি যে ভোটার কার্ড এখানে শো করবেন সেই ভোটার কার্ডে যে নাম আছে তা হুবহু এখানে লিখবেন। মনে রাখবেন সবগুলো অক্ষরই যেন স্মল লেটার হয় এবং নামের মাঝে কোনো স্পেস হবে না। এখানে একটা মোবাইল নাম্বার দেবেন। আবার মনে রাখবেন যে ভোটার আইডি কার্ড এখানে শো করাবেন সেই আইডি কার্ড দিয়ে যেন সিমটা রেজিস্ট্রেশন করা থাকে। নাম্বার দেওয়া হলে জাতীয় পরিচয়পত্রে ক্লিক করুন। তারপর স্মার্ট কার্ডে ক্লিক করুন। যদি স্মার্ট কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধনে ক্লিক করুন। আমাদের সবার ভোটার আইডি কার্ড আছে, তাই আমি স্মার্ট কার্ডে ক্লিক করলাম। এখন ভোটার আইডি কার্ডের শেষ চার ডিজিট লিখুন এখানে। এখানে একটা পাসওয়ার্ড সেট করুন। মনে রাখবেন পাসওয়ার্ডের কমপক্ষে একটি করে সংখ্যা স্মল লেটার ও ক্যাপিটাল লেটারের হতে হবে। কনফার্ম করার জন্য এখানে আবার পাসওয়ার্ড লিখুন। সর্বশেষ এই ক্যাপচাটি এখানে লিখুন। এবার নিবন্ধন করুন এ ক্লিক করুন। এবার আপনার সিমে একটা ওটিপি আসবে, সেই ওটিপি নাম্বারটি এখানে লিখুন। এবার এই ক্যাপচাটি এখানে লিখুন। এখন জমা দিন এ ক্লিক করুন। যে নাম ও পাসওয়ার্ড দিয়ে নিবন্ধন বা অ্যাকাউন্ট করলেন সেই নামটি এখানে লিখুন আর সেই পাসওয়ার্ডটি এখানে লিখুন। এই ক্যাপচাটি এখানে লিখে লগ ইন এ ক্লিক করুন। হ্যান্ডসেটের আইএমইআই যাচাই করুন এ ক্লিক করুন। স্ক্রল করে নিচে আসুন। আপনার ফোনের আইএমইআই নাম্বারটি এখানে লিখবেন। আপনার ফোনের আইএমইআই নাম্বারটি বের করার জন্য আপনি ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল করুন star hash zero six hash. এখানে আপনার আইএমইআই দুইটি নাম্বার বের হবে। যে কোনো একটা এমআইইআই নাম্বার কপি করুন।
এবার আইএমইআই নাম্বারটি এখানে পেস্ট করে সার্চ করুন। যদি আপনার ফোনটি নিবন্ধন থাকে তাহলে সবুজ এই লেখা আসবে, আর যদি নিবন্ধন না থাকে তাহলে লাল লেখা আসবে।